হাই ফ্রেন্ডস, আজ জানাবো আপনাদেরকে কিভাবে আপনি আপনার ফোনের স্ক্রিন অফ রেখে ভিডিও করবেন। মানে হচ্ছে যে আপনি যদি কোনো গোপনে কিছু ভিডিও করতে চান, গোপনে ভিডিও করার জন্য আপনার দেখা যায় যে মোবাইলের স্ক্রিনটা অন থাকে ভিডিও করার সময়, আপনি কিভাবে মোবাইলের স্ক্রিন থেকে বের হয়েও মানে ভিডিও করতে পারেন। মানে আমি ভিডিও করব, মনে করেন যে আমার মোবাইলের অন্যান্য কাজও করা যাবে, গোপনে মোবাইলের স্ক্রিনে অন হয়ে ভিডিও হবে। তো এরকম একটা apps আছে যেটার পরিচয় করে দেবো আপনাকে, এবং কি সেখানে সেটিংসটা করার মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এভাবে গোপনে ভিডিও করবেন, যেটা বোঝা যাবে না, বাইরে থেকে আপনি যে কোনো কাজ করতে পারবেন, মোবাইলের অন্যান্য ফাংশনে চলে যেতে পারবেন, কিন্তু বোঝা যাবে না যে আপনি ভিডিও করতেছেন। তো চলুন দেখাই, কথা না বাড়িয়ে চলুন দেখাই। তো এই ধরনের ভিডিও পেতে, আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজটাকে ফলো করবেন। চলুন।
একটা apps ডাউনলোড করার জন্য আমরা প্রথমে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এই অ্যাপসটা ডাউনলোড করব। এই অ্যাপসটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার। আমরা এইটা লিখে সার্চ করব প্লে স্টোরে। এই যে দেখেন, সার্চ করার পর কিন্তু এখানে শো করতেছে নিচে একদম এই যে background video recorder, background video recorder, এইটাকেই আমরা ডাউনলোড করব, মোবাইলে ইনস্টল করব। এর জন্য আপনি দেখতে পাচ্ছেন অ্যাপসের আইকনটা আপনি দেখে নিন বা অ্যাপসের ছবিটা এবং নামটা একসাথে মিলিয়ে নিন যাতে এই একুরেট এটাই হয়। এই যে আমি ইনস্টল করার জন্য ওপেন করলাম এবং কি ইনস্টল করলাম, ডাউনলোড হতে যতটুকু সময় লাগে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। ভিডিও হবে ব্যাকগ্রাউন্ডে, আপনি অন্যান্য কাজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, অন্যদিকে চলে যেতে মাল্টিটাস্কিং, ব্যাকগ্রাউন্ডে ভিডিও ক্যামেরা অন থাকবে, এটার জন্য আর কি। এবার ডাউনলোড করার পর ওপেন করলাম, ওপেন করার পর দেখছেন এই যে পারমিশনগুলো চাবে, এই পারমিশনগুলো আপনি ওকে করে দিবেন, সব কিছু পারমিশন দিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছে একটা সেটিংস দেখাচ্ছে, যেটা ফাইল ম্যানেজার নিয়ে গেছে, যে আপনি এই ভিডিওটা ডাউন মানে সেভ হলে কোথায় সেভ করবেন। আমি একটা যে কোনো একটা ফোল্ডার সেভ করে দিচ্ছি, কোথায় যে এটা ভিডিওটা সেভ হবে। এই ভিডিওটা সিলেক্ট করে দিই, ওই ফোল্ডারটা সিলেক্ট করে দিলেই ভিডিওটা কিন্তু যখনই আপনি আবার ওই অ্যাপসে ঢুকে ক্রস করে দিবেন, তখন কিন্তু ওখানেই এই ভিডিওটা সেভ হয়ে যাবে, আপনি পেতেও খুব সুবিধা হবে। তো আপনাকে যেহেতু জানাচ্ছে যে এই অ্যাপসটা কোথায় যে ভিডিওটা কোথায় যে মানে সেভ হবে, সো আপনার মনে থাকবে যে এটা কোথায় যে সেভ হবে। তো এই যে দেখুন, এখন আমি কিন্তু স্টার্ট করলাম, ঠিক আছে। এই যে স্টার্ট করলাম, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। তো আমি এখন ব্যাকগ্রাউন্ডে চলে যাব, ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছি। এই যে দেখুন, এখানে আমি যে কোনো কিছু করতে পারবো, ইউজ করতে পারবো, এদিক ওদিক যেতে পারবো, যে অন্যান্য অ্যাপসও ওপেন করতে পারবো। তো আমি এখন আবার ওই অ্যাপসের উপরে ক্লিক করব, যে যে অ্যাপসটা দিয়ে রেকর্ডিং করেছিলাম। দেখেন এই যে সেকেন্ড, দেখেন এতক্ষণ ধরে রেকর্ড হয়েছে, এই সেকেন্ড দেখেন কাউন্ট হচ্ছে, কাউন্ট চলতেছে, ভিডিওটা এখনও রানিং আছে। মানে এতক্ষণ ধরে আমি যে ব্যাকগ্রাউন্ডটা ঘুরেছি সেখান থেকেও কিন্তু ক্যামেরাটা এতক্ষণ রেকর্ডিং হচ্ছিল, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনি অ্যাপসটা ইউজ করতে পারেন, যাতে করে আপনি যখন মোবাইলের ক্যামেরা অন থাকবে এটা কেউ বুঝতেও পারবে না যখন ক্যামেরা অন হয়েছে। তো অবশ্যই এটা ভালো কাজে ইউজ করবেন এবং কি নিজের সেফটি এবং নিরাপত্তার জন্য ইউজ করবেন। কিন্তু এছাড়া এ ধরনের কোনো ক্রাইম জাতীয় জিনিস করবেন না, একটাই রিকোয়েস্ট। তো এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক থেকে।